তো hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি হচ্ছে welcome. তো এখন বাজে সাড়ে সাতটার মতো। তো এই যে দেখো, এই মাত্রই বাইরেটা আসলাম। তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, মাম্মামকে দেখো নিয়ে বসে আছি। তো কালকে তো এলাম, তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, আর আজকে হচ্ছে বাড়ি চলে যাবো। তো যাই হোক, আজকে আবার সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তাহলে ভিডিওটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকাল সকালেই দেখতেই পাচ্ছ স্নান টান করে দেখো আমি একটু রেডি হয়ে নিয়েছি। তো যাবো হচ্ছে দিদিদের বাড়ি, মানে আমাদের এখান থেকে আমাদের বাড়ি থেকে আমার ননদের বাড়ি তফাৎ বেশিটা দূর নয়। তো সেখানেই যাচ্ছি হচ্ছে ঘুরতে। আমি আর যাবো হচ্ছে ছেলে দুজন মিলেই যাব। তো হাঁটা পথেই যেতে হবে, বেশিটা দূর নয় সেই জন্য। আর হচ্ছে থাকবো না, শুধুমাত্র ঘুরেই চলে আসবো। আর এই যে দেখো আমার মাটাকে নিয়ে আমি হচ্ছে এখন ঘুরছি, ঘরে আসলাম। আর ওর কি অভ্যেস জানো, তোমরা দেখলেই এক্ষুনি বুঝতে পারবে। মানে ও যদি কাউকে দেখে কপালে টিপ পড়তে, সেই টিপটা সঙ্গে সঙ্গে এই যে দেখো তুলছে, তুলেই মানে ওই যে দেখতেই পাচ্ছ নিজের কপালে বসিয়ে নিল। মানে ওটার এর অভ্যেস জানো তো, মানে কপালে টিপ পড়ার উপায় নেই, পড়লেই মানে ওটা ওর তুলে নিতে হবে, নিয়ে নিজের কপালে পড়বে, ওর এটাই ওর ভালো লাগে। আর দিদিদের বাড়ি যাওয়ার পর কিন্তু কোনো ভিডিও মানে কোনো ভিডিও ক্লিপই তোমাদের শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে ফোনটা ছিল না আমার কাছে। তো এই যে ফোনের সমস্ত ভিডিওটাই কিন্তু আমি এখানে এলে আমার মায়ের ফোনেই করি, তো সেই জন্য ফোনটা আর নিয়ে যাইনি, তো সেই কারণে। তো তারপরে এই যে দেখো আমি বেরিয়েই পড়েছি, আর আমার ছেলেকে আমার ভাগনার সঙ্গে আগেই ও সাইকেলে করে চলে গেছে, আর আমি হচ্ছে এবার যাবো হচ্ছে হেঁটে। তো আর এই যে দেখো মাকে এখন আসছি বলেই আমি এবার হচ্ছে বেরিয়ে পড়ছি। তো তারপরে এই যে দেখো ঘরে চলে আসলাম। তো আজকে মা রান্না করেছিল কী কী তোমাদের বলি। তো রান্না করেছিল হচ্ছে এঁচোড়, আর তার সঙ্গে করেছিল মাছের ঝাল, আর হচ্ছিল ডিম সিদ্ধ, আর ছিল হচ্ছে আম দিয়ে টক ডাল। এটাই মা হচ্ছে আজকে রান্না করেছিল। এখন মানে যা গরম পড়েছে সেই জন্য এই যে দেখো ফাঁকার দিকটা এসে বসলাম মাত্র। আর এদিকে হচ্ছে আমার কাকিমার মেয়ে এই যে দেখো এসছে, মানে ও হচ্ছে আমার ছেলেকে এখন হচ্ছে নিয়ে যাবে সেই জন্যে।
আমি এখন যাচ্ছি এই যে আমার ছেলেকে আনতে। তো দেখলেই আমার একটা কাকিমার মেয়ে গিয়েছিল একটু আগে, তো তার সঙ্গেই এসেছিলো আমার কাকিমাদের বাড়িতে। তো এখন হচ্ছে আমার ছেলেকে নিয়ে আসতে যাচ্ছি। তো চলো তাহলে তোমাদের দেখাতে। আর এখানে কিন্তু একটা দারুণ একটা মন্দির আছে, তো এখানে তারা মায়ের মন্দির আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে দেখতে চলেই আসলাম। আর বাইরে এত মানে রোদ, এমনি একদম বেরোনোই যাচ্ছে না। তার সঙ্গে করে ছাতাটাও দেখো নিয়ে আসলাম। তো কালকে থেকে আজকে যেন বেশি আরো গরম লাগছে জানো তো। কাদের গান চলছে রে?
তো এই যে দেখো চলে আসলাম, তো মায়ের আর কি পূজা হয়ে গেছে, সেই জন্য দরজাটা একটু ভেজানো আছে, তো একটু পরেই আর কি জেঠিমা এসে খুলে দিয়েছিলো, কারণ আমি দেখবো সেই জন্যে। তো আমি এখানে কিন্তু এলেই কিন্তু তারা মাকে অবশ্যই কিন্তু দর্শন করি। আর এখানে আসা মাত্রই অনেকটা রাস্তা হেঁটে আসলাম, মানে একটুখানি, অনেকটা বলা ভুল, একটুখানি রাস্তা হেঁটে আসলাম। খুব গরম হচ্ছে, তো সেই জন্য এসে একটু ওই পাখাটা দেখলে সেটা দিয়ে হাওয়া খেয়ে নিলাম। আর এই যে দেখো আমার হাতে এখন আছে হচ্ছে সাদা একটা মিনি গোলাপ, কি দারুণ লাগছে, কি বলবো, সুন্দর খুব গোলাপটা জানো তো। আর এখানে কিন্তু পুকুর, গাছ, ফল, সবজি অনেক কিছু আছে জানো তো, এখানে খুব সুন্দর।
হ্যাঁ ঘুরে গেলাম বলে মনে হয় আসা হয়নি, আমার মা বলেছিল।
আর এই যে দেখো এখন এসে জেঠিমার দরজাটা খুলে দিল। এই যে দেখো এখানে মা তারার মন্দির মূর্তি আছে, এদিকে হচ্ছে রাধাকৃষ্ণ আর এদিকে হচ্ছে মানে ভোলে বাবা, মানে শিব ঠাকুর। আমার ছেলের সামনে শিব ঠাকুর বলতে পারি না, কারণ ও সবসময় ভোলে বাবা বলে, সেই জন্য আমিও বললাম। আর আমার ছেলেই তো এই যে দেখো ওকে নিয়েই ঢুকে পড়লাম, আর তার সঙ্গে সঙ্গে তোমাদেরও দেখিয়ে দিলাম। আর তো সারাটা দিন ঘুরে ফিরে এখন হয়ে গেল বাড়ি যাওয়ার সময়। দেখো হচ্ছে আমি রেডি হয়ে গেছি, আর আমি যাব হচ্ছে আজকে বাসে করে। আর আমার ছেলেও এদিকে রেডি, ওর মুডটা খুব একটা ভালো নেই, কারণ ঘুম থেকেই উঠলো সবেমাত্র। আর এদিকে আমার মা দিয়ে আসছে, মানে পুরো নাম হচ্ছে বাসে তুলে দিয়ে আসবে, তো সেখান থেকে আমি বাস থেকে নেমে পড়বো, তো সেখান থেকে মা আবার আমাকে নিয়ে যাবে। আর এই যে দেখো এখন আমি হচ্ছে টোটোয় উঠে পড়লাম। তার এদিকে তো রাস্তায় তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি, কারণ এদিকে ঈদে আমাদের এদিকে অনেক লাইটিং করে, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম।
ঘরে আসলাম, এখন ঘরে আসতে বেজে গেছে পাঁচটা পনেরো। এখনও পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করিনি, শুধুমাত্র হাত পাটা ধুয়েই পুরো বাড়ি চলে আসলাম, মানে ঘরে ঢুকে পড়েছি। তো যাই হোক চলো তাহলে প্রথমে জামাটা
তারপর ওপরে চলে এসেছি, এখন বাজে নটা দশ। আর আজকে ভীষণভাবে টায়ার্ড, মানে মাথাটা এত ধরেছে কি বলবো বন্ধুরা। তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে খেয়ে মানে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে চলে আসলাম। তো ছেলের দুধটা এখন ঠান্ডা হচ্ছে, তো ওকে খাইয়ে দিয়েই জাস্ট ঘুমিয়ে পড়বো, মানে শুয়ে আগে রেস্ট নিয়ে নেবো, কারণ যে দুপুরেও ঘুম হয় না, দুপুরে না ঘুমোলেও আমার কিন্তু মাথাটা ভীষণভাবে ধরে, মানে যন্ত্রণা হয়। তো যাই হোক বন্ধুরা, সেই জন্য ভিডিওটা আজ বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আমার একটা নেক্সট ব্লগের সময়। ভালো থেকো, সুস্থ থেকো।